জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, আজকে একটা মন্ত্র বলবো। সে মন্ত্রটা সন্ধে দেখানোর সময় যদি আপনারা বলতে পারেন, প্রতিদিন সন্ধ্যা দেখানোর সময় মন্ত্রটা উচ্চারণ করতে হবে, উচ্চারণ করে সন্ধ্যা দেখাতে হবে। তাহলে জীবনে সমস্ত কিছু সমস্যা থেকে আপনারা মুক্ত হতে পারবেন। আর যেমন ধরুন নানান রকম ঝঞ্ঝট, ঝামেলা, অশান্তি সংসারের মধ্যে চলে চলে আসে, তো মাঝে মাঝেই হয়তো অকারণে হয়ে যাচ্ছে ঝগড়া বিবাদ, সেগুলোও আর হবে না, দেখবেন খুব শান্তিতে থাকতে পারবেন। তারপরে সংসারে দারিদ্রতাও আসবে না। যেমন ধরুন টাকা পয়সা ঋণ হয়ে যায়, জমাতে পারছেন না, টাকা পয়সা জলের মতো খরচা হয়ে যাচ্ছে, অসুখ বিসুখের পিছনে টাকা পয়সা খরচা হয়ে যাচ্ছে, তারপরে ধরুন নানান রকম সমস্যার সম্মুখীন হচ্ছে। তো এই যে একটা মন্ত্র আমি বলবো, এই মন্ত্রটা যদি করতে পারেন, তার আগে বলি যে কথাগুলো, যেমন ধরুন সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপ জ্বালাবেন যখন আপনারা, যদি প্রতিদিন এই কাজটা যদি অন্তত পক্ষে 30 দিন করতে পারেন তাহলে খুব ভালো হয়। যেমন ধরুন একটা করে মাটির প্রদীপ তুলসী মাতার সামনে, মানে তুলসী মঞ্চের সামনে একটা করে মাটির প্রদীপ প্রজ্বলিত করুন আপনারা। এটা করলে কিন্তু জীবনে খুব শুভ হয়, জীবন মঙ্গলময় হয়ে ওঠে, জীবনে অনেক কিছু সমস্যা থেকে আপনারা রেহাই পেয়ে যাবেন। আর প্রদক্ষিণ করবেন অবশ্যই, তো সেই প্রদীপটা হাতে করে নিয়ে মাতা তুলসীকে প্রদক্ষিণ করবেন। 3বার করতে পারেন, 5বার করতে পারেন, 7বার করতে পারেন, করে তুলসী তলায় প্রদীপটা বসিয়ে রাখবেন। তবে এই যে মাটির প্রদীপ জ্বালালেন, একটা প্রদীপ কিন্তু একদিনই জ্বলবে, দ্বিতীয় দিন কিন্তু আর এই মাটির প্রদীপটা নেওয়া চলবে না, মাটির প্রদীপটা জলে দিয়ে দিতে হবে। যেখানে সেখানে ফেলবেন না যেন মাটির প্রদীপ, আপনারা জলে দিয়ে দেবেন। আপনারা এক কাজ করতে পারেন, এই 30 দিন যে পরপর জ্বালালেন, 30টা প্রদীপ একসঙ্গে করে নিয়ে একেবারে জলে দিয়ে আসতে পারেন, সেটা করতে পারেন। কিন্তু কখনোই একটা প্রদীপ একদিনের বেশি দুদিন জ্বালানো যাবে না। আর যখন সন্ধ্যা আপনারা দেখাবেন, অবশ্যই তুলসী মাতাকে যখন সন্ধ্যা দেখাবেন প্রদীপ দিয়ে, তখন পূর্ব দিক অথবা উত্তর দিকে মুখ করে প্রদীপটাকে বসিয়ে রাখবেন। বেশি ভালো হয় পূর্ব দিকে মুখ করে প্রদীপটাকে রেখে দেওয়ার, বসিয়ে রাখার, এটা বেশি ভালো হয় আর কি। তারপরে যেমন ধরুন শঙ্খ, অবশ্যই কিন্তু সন্ধ্যাবেলায় যখন আপনারা সন্ধ্যা দেখাবেন শঙ্খ বাজাবেন অবশ্যই। আর প্রতিদিন সন্ধ্যার সময় যদি একটু লক্ষ্মী পাঁচালী পড়তে পারেন বা লক্ষ্মী ব্রত কথা পড়তে পারেন তাহলে খুব ভালো হয়। 10-15 মিনিটের তো ব্যাপার। প্রতিদিন যদি সন্ধ্যাবেলায় একটা আসন পেতে বসে ঠাকুর ঘরে, বা যাদের ঠাকুর ঘর নেই, সকলের পক্ষে তো ঠাকুর ঘর থাকা সম্ভব নয়, একটা ঘরেই হয়তো সবকিছু করতে হয়, তারাও করতে পারেন, তাদেরও ক্ষেত্রে কোনো অসুবিধে নেই। কিন্তু একটা কথা আছে এখানে, দেখুন সন্ধ্যাবেলায় যখন আপনারা সন্ধ্যা দেখাবেন তখন অবশ্যই কিন্তু জামা কাপড় ছেড়ে নেবেন, ভাত খাওয়া জামা কাপড়ে সন্ধ্যা দেখাবেন না। ভাত খাওয়া জামা কাপড়ে ব্রত কথা পড়াও চলে না সন্ধ্যাবেলায়। অবশ্যই ব্রত কথা পড়বেন, কিন্তু ছাড়া কাপড়ে করতে হবে আপনাদেরকে। এই কাজটা যদি করতে পারেন আপনাদের জীবনে দেখবেন অনেক, আপনিও নিজেও মনে মনে অনেক শান্তি খুঁজে পাবেন, আপনি অনেক শান্তিতে থাকতে পারবেন, মন ভালো থাকবে, ভীষণ ভালো থাকবে মন এই কাজগুলো করতে পারলে। তারপরে যেমন ধরুন এই প্রদীপ জ্বালাবেন যখন সন্ধ্যাবেলায়, যখন প্রদীপ জ্বালাবেন বা আপনারা পুজো করবেন যখন, তখন যদি প্রদীপ জ্বালান, প্রদীপ কিন্তু নিয়ম আছে কিছু প্রদীপের। যেমন ধরুন প্রদীপ যদি একটু নীল হয়ে জ্বলে, নীল শিখা হয়ে জ্বলে, অবশ্যই কিন্তু সেই প্রদীপটাকে আপনারা নিভিয়ে দেবেন। নিভিয়ে দিয়ে মেজে ধুয়ে নিয়ে এসে আবার ভালো করে প্রদীপ জ্বালাবেন। কখনোই প্রদীপ হাত চাপড়ে বা ফুঁ দিয়ে নেভাবেন না, এই কাজটা কিন্তু করতে নেই। আর শঙ্খ যখন বাজাবেন তখন তিনবারের বেশি শঙ্খ বাজাবেন না, কখনোই না। এই কাজটাও কিন্তু করতে নেই। তিনবারের বেশি শঙ্খ বাজালে বাড়ির মধ্যে খুব মানে অসন্তোষ দেখা দেয়। আর তারপরে ধরুন আপনাদের মানে বাড়ির মধ্যে অশরীরী আত্মারা চলে আসতে পারে, এই সম্ভাবনা থাকে, মানে শত্রুর আগমন হয়। অশরীরী আত্মারা তো হয়ই, শত্রুর আগমনও হয়। আপনার অকারণে দেখবেন আপনার শত্রু তৈরি হয়ে যাচ্ছে, শত্রুর ঝামেলায় আপনাকে পড়ে যেতে হচ্ছে অকারণে, কেউ আপনার সঙ্গে শত্রুতা করছে। এই তিনবারের বেশি শঙ্খ কিন্তু ওই জন্য একদম ভুলেও বাজাবেন না যেন। তারপরে ঠাকুর ঘরে যেমন ভাঙা মূর্তি, ভাঙা মূর্তিতে কখনো পুজো করবেন না, সব সময় ভাঙা মূর্তি বদলে নেবেন। হয়তো দেখা যায় অনেকের শিব ঠাকুর আছে, শিব ঠাকুরের হয়তো চটা উঠে গেছে, বা হয়তো শিব ঠাকুরটা হয়তো পাথরের, অরিজিনাল পাথরের নয়, সিমেন্টের, সিমেন্ট জমানো শিব শিব শিব। তো সেই রকম শিব অনেক সময় দেখা যায় যে চটা উঠে গেছে, ভেঙে গেছে, একটুখানি হয়তো ফেটে গেছে মাঝখান থেকে। সেই রকম ধরনের ঠাকুর কোনো দিনও সেই রকম মূর্তি পুজো করতে নেই। সব সময় সেটা জলধৌতি করে দেবেন, নদীর জলে দিয়ে দিতে হয়। আর শিব ঠাকুরের ব্যাপারটা আমি বলি, শিবলিঙ্গ যদি আপনাদের মনে হয় যে আপনাদের নদীর জলে দিতে বা ফেলে দিতে আপনাদের মনে কষ্ট হচ্ছে, আপনাদের খারাপ লাগছে, তাহলে আপনারা এক কাজ করবেন, কোনো একটা পুরোহিতের সঙ্গে কথা বলে নেবেন। মন্দিরে যাবেন, মন্দিরে গিয়ে পুরোহিতের সঙ্গে কথা বলে নিয়ে তাকে দক্ষিণা দেবেন, দক্ষিণা দিয়ে তার হাতে শিবলিঙ্গটা তুলে দিন, তিনিই জলে দিয়ে দেবেন। তাহলে তো আর কোনো অসুবিধে নেই, আপনাদেরও দেখবেন অতটা মনে আর কষ্ট হবে না। আমি জানি যে বাড়ির মধ্যে থাকা যে পুজো করে যে জিনিসগুলো, সেগুলো যদি জলে দিয়ে দিতে হয় কতটা কষ্ট হয় মনের মধ্যে, সত্যি সেটা খুবই কষ্টের ব্যাপার। যেমন অনেকে করে কি দেখেছি না, গোপাল রাখে, গোপাল পুজো করে, কিন্তু যখন পুজো করতে পারে না তারা কোনো মন্দিরে রেখে দিয়ে চলে আসে। কিন্তু দেখুন, পুজো করার আগে পুজো করার আগে অবশ্যই এটা ভেবে নেওয়া, ভেবে তারপরে যে আমি করতে পারবো, এই ঠাকুর আমি রাখছি যখন, ঠাকুরের পুজো, ঠাকুরের নিত্য সেবা আমি করতে পারবো, তো যতটা মনের জোর নিয়ে তবেই কিন্তু গোপাল সেবা করা উচিত, নচেত কিন্তু গোপাল ওইভাবে করতে নেই। গোপালকে 2-4 দিন পুজো করলুম, মনের শখ হয়েছে, ইচ্ছা হয়েছে, 2-4 দিন পুজো করলুম, 2-4 দিন তার সেবা দিলুম, নিত্য সেবা দিলুম, তারপরে আর পাচ্ছি না বলে ব্যাস অন্য জায়গায় রেখে দিয়ে আসলুম, তাকে কোনো মন্দিরে দিয়ে আসলুম, পুরোহিতের হাতে বা মন্দিরে রেখে দিয়ে আসলাম, সেটা কিন্তু কখনোই করা উচিত হবে না। পুরোপুরিভাবে এটা কিন্তু ভীষণভাবে অমঙ্গল, এটা সংসারে ভীষণভাবে অমঙ্গল দেখা দেয়। বা পরিবারের কোনো না কোনো মানুষজনের ওপরে সেই এফেক্টটা পড়ে, সেই এটা মানে দোষটা পরিবারের কোনো মা, বিশেষ করে পরিবারের কর্তা ব্যক্তির ওপরে সেইটা বেশি বর্তায়। তো সেই কারণের জন্য গোপাল যখন আপনারা সেবা দেবেন, গোপালকে পারবেন জেনে তবেই গোপাল কিনে নিয়ে আসুন, গোপাল প্রতিষ্ঠা করুন আপনার বাড়িতে। তো এইগুলো নিয়মগুলো অবশ্যই মানতে হবে। এরপরে যে কথাটা বলছিলাম, সন্ধ্যা দেখানোর সময় যে মন্ত্রটার কথা আমি বলছি, সন্ধ্যা দেখানোর সময় এই মন্ত্রটা আপনারা বলবেন, বলে সন্ধ্যা দেখাবেন। সাত সন্ধে পবনবাতি সন্ধেলন বাসুমতী, সাত সন্ধে আগমন সন্ধেলন হে নারায়ণ। সাত সন্ধ্যা পবনবাতি সন্ধ্যালন বসুমতী, সাত সন্ধ্যা আগমন সন্ধ্যালন হে নারায়ণ। আপনারা বসুমতী বা বাসুমতী যেটা বলবেন বলতে পারেন, কোনো অসুবিধে নেই। সাত সন্ধ্যা পবনবাতি সন্ধ্যালন বাসুমতী, সাত সন্ধ্যা আগমন সন্ধ্যালন হে নারায়ণ। এই কথাটা, এই মন্ত্রটা তিনবার বলতে হবে। তিনবার বলে নারায়ণের কাছে প্রদীপ দেখাতে হবে। প্রদীপ আপনারা 5বার দেখাতে পারেন, 7বার দেখাতে পারেন, মিনিমাম 3বার অবশ্যই দেখাতে হবে, দেখিয়ে সন্ধ্যা দেখাতে হবে। তো এই মন্ত্রটার কথা বলছিলাম। তারপরে তুলসী গাছে জল ঢালার যে মন্ত্র একটা আছে, সে মন্ত্রটা আমি আপনাদেরকে এই ভিডিও প্রসঙ্গেই বলে দিচ্ছি। যেমন তুলসী গাছে জল ঢালার মন্ত্র হচ্ছে, তুলসী তুলসী নারায়ণ তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল অন্তিমকালে দিও স্থল। তুলসী তুলসী নারায়ণ তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল অন্তিমকালে দিও স্থল। তুলসী তুলসী নারায়ণ তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল অন্তিমকালে দিও স্থল। এই কথাটা তিনবার বলে তুলসী মাতাকে জল দিতে হয়। এটা বাংলা মন্ত্র, খুব সহজ মন্ত্র, যে কেউ করতে পারেন আপনারা, অসুবিধে নেই। সংস্কৃত মন্ত্র যে পাঠ করতেই হবে এমন কোনো কথা লেখা নেই কোথাও।
এই মন্ত্রটাই বাংলায় এই মন্ত্রটা পাঠ করে আপনারা জল ঢালতেই পারেন তুলসী গাছের মাথায়। আর ওই যে সন্ধ্যা দেখানোর মন্ত্রটা বললাম, সংস্কৃত মন্ত্র পাঠ করতে হবে এমন কোনো কথা নেই। সন্ধ্যা দেখানোর এই বাংলা মন্ত্র উচ্চারণ করে নারায়ণকে খুশি করুন, দেখবেন নারায়ণ আপনাদের উপরে ভীষণ খুশি হবেন, নারায়ণ সন্তুষ্ট থাকবেন, আপনার ঘরে লক্ষ্মী সবসময় থিতু থাকবে, মানে সবসময় আপনার ঘরেই থাকবে, আপনার ছেড়ে কোথাও যাবে না। সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেখানো অবশ্যই প্রয়োজন। সন্ধ্যার সময় লক্ষ্মী নারায়ণ আমাদের প্রত্যেকের গৃহে গৃহে ঘুরে ঘুরে ওনারা ঘোরেন আর কি, ঘুরতে বেড়াতে বেরোন ওনারা। তো ওনারা দেখেন কার বাড়িতে ভালো করে